কোভিডের পর HMPV, ফের ভাইরাসের আতঙ্কে কাঁটা সাধারণ মানুষ। এই পরিস্থিতিতে গুজবে কান না দেওয়ার বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আতঙ্কের কিছু নয় বলেই গঙ্গাসাগরে দাঁড়িয়ে বললেন তিনি। সোমবার মুখ্যমন্ত্রী বলেন, HMPV নিয়ে আতঙ্ক ছড়ানোর কিছুই নেই। বৈঠক করে মুখ্য সচিব গাইডলাইন ঠিক করেছেন। অন্য কোনো গাইডলাইন এলে রাজ্য সরকার তা মানবে। করোনাকালের প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্য প্রশাসন সবসময় মানুষের সেবায় তৈরি। বলে রাখা ভালো, ইতিমধ্যে ভারতে এই মাসে মোট তিনজন আক্রান্ত হয়েছে। নভেম্বরে একটি শিশু আক্রান্ত হয়েছিল, যদিও সে বর্তমানে সুস্থ। উল্লেখ্য, HMPV ভাইরাসের সংক্রমণ নতুন নয়। এই ভাইরাস প্রথমবার শনাক্ত হয়েছিল প্রায় দুই দশক আগে, দু হাজার এক সালে। নেদারল্যান্ডসের বিশেষজ্ঞেরা দু হাজার এক সালে শিশুদের শ্বাসযন্ত্রে প্রথম এই ভাইরাসের হদিশ পান বলে জানা গিয়েছে। এরপর চব্বিশ বছর কেটে গেলেও এই ভাইরাসের কোনো টিকা তৈরি হয়নি। তবে সেরোলজিক্যাল গবেষণায় দেখা গিয়েছে যে মেটানিউমো ভাইরাস কমপক্ষে ষাট বছর ধরে পৃথিবীর বুকে বিদ্যমান রয়েছে। সাধারণ শ্বাসযন্ত্রের প্যাথোজেন হিসেবে সারা বিশ্বে ছড়িয়েছে। মূলত শীতকালে এই সংক্রমণ লক্ষ্য করা যায়। মেটানিউমো ভাইরাসের উপসর্গের মধ্যে রয়েছে জ্বর, সর্দি এবং কাশি। খুব কম সংখ্যক রোগী নিউমোনিয়াতে আক্রান্ত হতে পারেন। এই ভাইরাসের প্রভাবে এখনো পর্যন্ত মৃত্যুর হারও নগণ্য। তবে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলতে নির্দেশ দিয়েছে স্বাস্থ্য মন্ত্রক। মাস্ক ব্যবহার করা, দূরত্ব বজায় রাখা, বারবার হাত ধোয়ার মতো সাবধানতা অবলম্বন করার কথা বলা হয়েছে। কোভিডের পর HMPV, ফের ভাইরাসের আতঙ্কে কাঁটা সাধারণ মানুষ। এই পরিস্থিতিতে গুজবে কান না দেওয়ার বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আতঙ্কের কিছু নয় বলেই গঙ্গাসাগরে দাঁড়িয়ে বললেন তিনি। সোমবার মুখ্যমন্ত্রী বলেন, HMPV নিয়ে আতঙ্ক ছড়ানোর কিছুই নেই। বৈঠক করে মুখ্য সচিব গাইডলাইন ঠিক করেছেন। অন্য কোনো গাইডলাইন এলে রাজ্য সরকার তা মানবে। করোনাকালের প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্য প্রশাসন সবসময় মানুষের সেবায় তৈরি। বলে রাখা ভালো, ইতিমধ্যে ভারতে এই মাসে মোট তিনজন আক্রান্ত হয়েছে। নভেম্বরে একটি শিশু আক্রান্ত হয়েছিল, যদিও সে বর্তমানে সুস্থ। উল্লেখ্য, HMPV ভাইরাসের সংক্রমণ নতুন নয়। এই ভাইরাস প্রথমবার শনাক্ত হয়েছিল প্রায় দুই দশক আগে, দু হাজার এক সালে। নেদারল্যান্ডসের বিশেষজ্ঞেরা দু হাজার এক সালে শিশুদের শ্বাসযন্ত্রে প্রথম এই ভাইরাসের হদিশ পান বলে জানা গিয়েছে। এরপর চব্বিশ বছর কেটে গেলেও এই ভাইরাসের কোনো টিকা তৈরি হয়নি। তবে সেরোলজিক্যাল গবেষণায় দেখা গিয়েছে যে মেটানিউমো ভাইরাস কমপক্ষে ষাট বছর ধরে পৃথিবীর বুকে বিদ্যমান রয়েছে। সাধারণ শ্বাসযন্ত্রের প্যাথোজেন হিসেবে সারা বিশ্বে ছড়িয়েছে। মূলত শীতকালে এই সংক্রমণ লক্ষ্য করা যায়। মেটানিউমো ভাইরাসের উপসর্গের মধ্যে রয়েছে জ্বর, সর্দি এবং কাশি। খুব কম সংখ্যক রোগী নিউমোনিয়াতে আক্রান্ত হতে পারেন। এই ভাইরাসের প্রভাবে এখনো পর্যন্ত মৃত্যুর হারও নগণ্য। তবে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলতে নির্দেশ দিয়েছে স্বাস্থ্য মন্ত্রক। মাস্ক ব্যবহার করা, দূরত্ব বজায় রাখা, বারবার হাত ধোয়ার মতো সাবধানতা অবলম্বন করার কথা বলা হয়েছে।